ষষ্ঠ সিন্ধু জয় করে ঘরে ফিরল কালনার মেয়ে জাতীয় পুরস্কারপ্রাপ্ত সাঁতারু সায়নী দাস। এশিয়া মহাদেশের মধ্যে প্রথম মহিলা হিসেবে ষষ্ঠ সিন্ধু জয় করার খেতাব জিতে বাড়ি ফিরল সে। জিব্রাল্টার চ্যানেল জয় করার লক্ষ্যে বেরিয়ে সেখানে সফল হয় সায়নী। 18 দিন পর পূর্ব বর্ধমানের কালনার বারুইপুরে নিজের বাড়িতে ফিরল এদিন মঙ্গলবার সন্ধ্যায়। এই প্রসঙ্গে সায়নী জানায়,
এবছর the straight of Gibraltar এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমি এখন করছি সাত সমুদ্র সাঁতার কেটে পার করা। সেখানে ষষ্ঠ সিন্ধু ছিল আমার the straight of Gibraltar. সেটা 3 ঘন্টা 51 মিনিটে পার করতে পেরেছি। এটা আমার বেস্ট টাইম। মানে আমার অ্যাজাম্পশন ছিল 4.5 ঘন্টা বেশি সময় লাগবে, কিন্তু আমি খুবই খুবই ভালো ওখানে আমি সুইমিং করেছি। আমি খুব স্যাটিসফাইড ওই সুইমিং নিয়ে। আর ওখানকার অ্যাসোসিয়েশনরা খুব হেল্প করেছে। আর আমার সাথে যে দুজন আমেরিকার সুইমার ছিলেন, রায়ান আর সুজেন, সুজেন অসুস্থতার কারণে গিভ আপ করেছে, কিন্তু রায়ান আমাকে খুব মেন্টালি খুব বুস্ট আপ করেছিল এবং আমরা খুব ভালোভাবে মানে জিব্রাল্টার ক্রস করেছি। আর সত্যি খুবই গর্বের আমার কাছে যে শুধুমাত্র বাংলাকে নয়, ভারতবর্ষকে নয়, আমি এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করেছি। আর একটা চ্যানেল বাকি রইল, সুগারু জাপানে, সেটার পারমিশনের অপেক্ষায় আছি। আর সেই চ্যানেল যদি আমি সাকসেসফুলি ক্রস করি, তাহলে এশিয়া মহাদেশের প্রথম মহিলা হিসাবে সপ্তসিন্ধু পার করার খেতাব পাবো। দিন পর দেশে ফিরলাম, প্রথমেই গরমের ছ্যাঁকা খেলাম। ঠিক আছে, একটু সময় লাগবে, কারণ চ্যানেল পার করতে গিয়ে অনেক ইনজুরি হয়েছে, আমার আগেরও অনেক ইনজুরি ছিল। খুব ভালো লাগছে নিজের দেশে ফেরা, নিজের মানুষদের সাথে, পরিবারের সবার সাথে আবার দেখা হওয়া। অনেক গল্প জমে আছে, সেগুলো শেয়ার হবে, আর অনেক সেলিব্রেশন হবে। এখনো পর্যন্ত শুরু করিনি। এবার স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম হবে, কারণ the straight of sugar একটু অন্যরকম ট্রিকি। তো মানে আটঘাট বেঁধে শেষ সপ্ত সিন্ধুর শেষ সিন্ধু জয় হবে।
মঙ্গলবার সায়নী বাড়ি ফেরার পরেই ঘরের মেয়ের সাফল্যে গর্বিত হয়ে তাকে সংবর্ধনা দিতে তার বাড়িতে পৌঁছায় তার প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় পরিজন অনেকেই। তারা বলেন,
গর্বের বিষয়, সায়নী কালনা তথা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের গর্ব। তো সেই পরিবারের একজন সদস্য, আমিও গর্বিত, প্রত্যেকের মতো আমারও খুবই ভালো লাগছে। ষষ্ঠ সিন্ধু জয় হলো, আর একটি বাকি আছে, আশা করি খুব শীঘ্রই সেটাও কমপ্লিট করব।
অবশ্যই আশা করেছিলাম, বিশ্বাস ছিল বোন এটাও জয় করে ফিরবে। এশিয়ার প্রথম যে ষষ্ঠ সিন্ধু জয় করলো, আমরা ভীষণ খুশি, খুব আনন্দিত। অনেকদিন জয়ের খবর আসার পর থেকেই আমরা বসেছিলাম যে কখন কবে আসবে কবে আসবে। তো আজকে ফাইনালি খুব ভালো লাগছে, ভীষণ আনন্দিত।
অবশ্যই গর্বিত, ভীষণ গর্বিত। ছোটবেলা থেকে দুজনাই একসাথে, সব কিছুই একসাথে, তো ভীষণ গর্বিত।
মাত্র 3 ঘন্টা 51 মিনিটে জিব্রাল্টার চ্যানেল জয় করে সায়নী। এশিয়া মহাদেশের মধ্যে ষষ্ঠ সিন্ধু জয়কারী প্রথম মহিলা হিসেবে নজির গড়েছে সায়নী। সায়নীর এই সাফল্যে গর্বিত সকলেই। Bureau report, News Network 7।
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া। আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।